মহান বৌদ্ধ ভিক্ষুক বোধিধর্মার কাছে একবার এক যুবক এসে জানতে চাইল, গুরুদেব, জীবনের চরম সফলতার জন্য শুনেছি পাঁচটি গুণ মানুষের থাকা উচিত, দয়া করে সেই গুণগুলি আমাকে বলুন। বোধিধর্মা যুবকের মুখের দিকে গম্ভীরভাবে চাইলেন, তারপর বললেন, হে যুবক, শুধু চাইলেই সফলতা পাওয়া যায় না, সফলতা অর্জন করতে হয়। প্রতিটা মানুষই সফলতা কামনা করে, কিন্তু সফলতা সেই পায় যে তার যোগ্য হতে পারে। যুবকটি তখন বলল, হে গুরুদেব, আমি আমার জীবনে অসফলতাকে ঠিক মেনে নিতে পারছি না। এই অসফলতা আমার কাছে ভীষণ যন্ত্রণাদায়ক। বোধিধর্মা তখন মৃদু হেসে বললেন, প্রথমে তোমার এটা বোঝা উচিত যে যোগী অথবা জ্ঞানী মানুষের কাছে সফলতা আর অসফলতা বলে বিশেষ কিছু হয় না। যে ব্যক্তি সমগ্র জীবনটাকে সফলতার একটা সিঁড়ি হিসাবে দেখে, তার কাছে অসফলতা বলে কিছুই থাকে না। আর যে ব্যক্তি জীবনের চলার পথে ছোট ছোট ঘটনাকে সফলতা আর অসফলতার বিচারে বিশ্লেষণ করে, শুধুমাত্র তার জন্যই অসফলতা অপেক্ষা করে। বাস্তবে সফলতার জন্য তোমার সাথে যা কিছু ভালো ঘটছে সেটার যেমন প্রয়োজন, যদি খারাপ কিছু ঘটে তবে জানবে এটা একটা শিক্ষণীয় পদক্ষেপ মাত্র। যখন সময় ভালো চলে আর সব কিছু অনুকূল পরিস্থিতিতে থাকে, তখন একজন মূর্খ সুখে শান্তিতে শান্ত হয়ে দিন কাটাতে পারে। কিন্তু যখন আমাদের সময় খারাপ যায়, পরিস্থিতি একেবারেই বিপরীত হয়ে যায়, সেই অবস্থায় নিজেকে শান্ত ও স্থির রাখা সকলের কাজ নয়। তবে হ্যাঁ, কেউ কেউ এটা অবশ্যই পারে, আর যারা এটা পারে তারাই জীবনে সফল হয়। আমাদের জীবনে প্রতিকূলতা, খারাপ সময় আর সমস্যা অবশ্যই আসবে। সেই সময়ে আমরা দুটো কাজ করতে পারি। হয় আমরা বসে বসে দুশ্চিন্তায় কেঁদে দিন কাটাতে পারি, অথবা আমরা সেই পরিস্থিতিকে কাজে লাগাতে পারি আর নিজেকে আরও মজবুত, আরও উন্নত করতে পারি। যুবকটি মন দিয়ে বোধিধর্মার সমস্ত কথা শুনছিল। তারপর সে প্রশ্ন করল, কিন্তু গুরুদেব, খারাপ পরিস্থিতিকে কাজে লাগাবো কিভাবে?
বোধিধর্মা তখন বললেন, যদি তোমার দৃঢ় লক্ষ্য সেই নিশ্চিত সফলতার দিকে থাকে, তবে জীবনে ঘটে যাওয়া চরম দুর্ঘটনা অথবা সমস্যাকে একটা সিঁড়ি বলে মনে হবে, যা থেকে কেবলমাত্র শিক্ষা নিয়ে পরের সিঁড়িতে তোমাকে নিয়ে যাবে তোমার প্রাণ শক্তি। লক্ষ্য দৃঢ় আর নিশ্চিত হলে চলার সিঁড়িতে ছোট বড় সফলতা তো সাহস যোগাবেই, আর অসফলতা আরও বেশি উপকার, আরও লাভবান পদক্ষেপ হয়ে উঠবে। তাই আজ থেকে অসফলতাকে ভয় পাওয়া বন্ধ করো। অসফলতাকে যত ভয় পাবে, অসফলতা তত বেড়ে যাবে। যুবকটি এবার বলল, গুরুদেব, আমি প্রথম নীতি বুঝলাম যে দৃঢ় সফলতার লক্ষ্যে অসফলতা বলে কোনো শব্দই থাকে না, আর অসফলতাকে ভয় পাওয়া একেবারেই উচিত নয়। কিন্তু গুরুদেব, জীবনের অথবা নির্দিষ্ট কর্মের সফলতার সময়সীমা কিভাবে তৈরি করব? বোধিধর্মা তখন বললেন, আমরা যাকে জীবন বলি আসলে তার সময় আর প্রাণশক্তির মেলবন্ধন মাত্র। কিন্তু দুর্ভাগ্য এই যে বিশ্বের অধিকাংশ মানুষ এই সময় আর প্রাণশক্তির মেলবন্ধনের ভারসাম্য বুঝতেই পারে না। সময়ের বৈশিষ্ট্য হল, যদি আমরা কিছু কর্ম করি তাহলেও সময় চলতে থাকে, আবার যদি কোনো কর্ম না করি তাহলেও সময় চলতে থাকে। সময়কে চালানোর জন্য ধাক্কা দেওয়ার প্রয়োজন আমাদের নেই, কিন্তু সময়কে নিজের আয়ত্তে দখল না করে জীবনে কেউই সফলতা পায়নি। এখন প্রশ্ন হলো, সময়কে নিজের হাতের মুঠোর মধ্যে কিভাবে নেওয়া যায়? এক কথায় বলা যায় যে, যে ব্যক্তি তার প্রাণশক্তি অনুভব করতে শিখেছে, প্রাণশক্তির বিকাশ ঘটাতে পেরেছে, প্রাণশক্তিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে, সেই সময়কে নিয়ন্ত্রণ করতে পেরেছে। যেমন ধরো, কোনো কাজ সম্পূর্ণ করতে কোনো মানুষের পাঁচ বছর সময় লাগে, আবার হয়তো সেই একই কাজ সম্পূর্ণ করতে কোনো মানুষের এক বছর সময় লাগে। অতএব সেই মানুষটি তার প্রাণশক্তি দিয়ে অধিক কর্ম সম্পাদন করে সে এক বছরে পাঁচ বছরের সময়কে নিজের নিয়ন্ত্রণে এনেছে। আর এই প্রাণশক্তিকে জাগ্রত করতে পারে একমাত্র ধ্যান।
যুবকটি এবারে বলল, গুরুদেব, আপনি আমার চোখ খুলে দিলেন। এবার আমাকে এটা বলুন যে কোন কর্মের মাধ্যমে আমি আমার সর্বশ্রেষ্ঠটুকু দিতে পারব এবং কিভাবে দিতে পারব। বোধিধর্মা মৃদু হেসে হেসে বললেন, তুমি কি মনে করো তোমার এই জীবন অমূল্য সম্পদ? যুবকটি উত্তরে বলল, হ্যাঁ গুরুদেব, সর্বোচ্চ অমূল্য সম্পদ আমার এই জীবন। গুরুদেব তখন বললেন, তাহলে তোমার অমূল্য জীবন, সময় আর প্রাণশক্তি সেই কাজেই লাগানো উচিত। সে কাজ তোমার অন্তর থেকে ভালো লাগে, যে কাজে সর্বদা আনন্দ পাও তুমি, আর যে কাজ সকলের উপকারে আসে, সকলে গর্ব করতে পারে। হতে পারে এমন যে কাজটি তুমি এখন রুজি রুটির জন্য করো, সেটি তোমার মন থেকে ভালো লাগে না, তাহলে এটা নিশ্চিত যে এই কাজে কোনো দিন সাফল্য আসবে না। কর্ম যদি নিজের অন্তর থেকে পছন্দ মতো না হয়, তবে কোনো দিনই তুমি তোমার সর্বশ্রেষ্ঠটুকু দিতে পারবে না, নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করতে পারবে না। তাই কোনো কর্মে সফলতা লাভ করার আগে নিজেকে প্রশ্ন করো, এই কাজটি মন থেকে তোমার পছন্দ তো? যদি উত্তর হ্যাঁ আসে, তবেই সেই কর্মে নিজেকে সমর্পণ করো। তাহলে দেখবে সাফল্য একদিন না একদিন অবশ্যই আসবে। যুবকটি এবার বলল, গুরুদেব, আজ আমার মনে আরও একটি প্রশ্ন আছে। সকলে যে বলেন সফলতা পেতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়, এই কথাটা কি আদৌ সঠিক? গুরুদেব বোধিধর্মা বললেন, এই কথাটা সম্পূর্ণ ভুল। আমাদের ছোট থেকে আমাদের পরিবেশ শিক্ষা দেয় যে কঠোর পরিশ্রম করো, সীমাহীন পরিশ্রম সফলতার পথ। এই কথা সত্য যে কঠোর পরিশ্রম করা মানুষ নিজের অজান্তে সারাটা জীবন গাধার মতন কাটায়। তোমাকে বিচক্ষণতার সাথে নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে সম্পূর্ণ প্রেমের দ্বারা কর্ম করতে হবে, তবেই সফলতা অর্জন করতে পারবে তুমি। যে কর্মে প্রেম নেই, সেই কর্মে সফলতা কোনো দিনই আসবে না। যুবকটি এবার বলল, হে গুরুদেব, আপনার কাছে এটা আমার শেষ প্রশ্ন। অনেকের জীবনে সফলতা আসে বটে, কিন্তু তা চিরস্থায়ী হয় না।
চিরস্থায়ী সফলতা আর শান্তিময় জীবনের জন্য আমাদের কি কি করা উচিত গুরুদেব? বোধিধর্মা তখন মৃদু হেসে বললেন, এই প্রশ্নের উত্তর খুবই সহজ, কিন্তু অধিকাংশ সফল ব্যক্তি তা পালন করে না বলেই তাদের জীবন থেকে সফলতা ও শান্তি চলে যায়। পুনরায় সে অসফল ও দুঃখী ব্যক্তি হয়ে যায়। কোনো কর্মে অথবা জীবনের সফলতা লাভ করার জন্য আমি যে আগে কথাগুলি বলেছি সেগুলি অবশ্যই মেনে চলবে। তেমনি নিজেকে ধীরে ধীরে সেই চরম সফলতা চিরস্থায়ী করার জন্য বিরাট আধার বানাতে হবে। সফলতার চরমে পৌঁছে সবথেকে ক্ষতিকর জিনিসটি কি হলো তা জানো? সেটা হলো অহংকার। অনেকের জীবনে সফলতা নিয়ে অহংকার জন্মায় আর ধীরে ধীরে তা বাড়তে থাকে। সে এই কথাটাই ভেবে নেয় যে সে সফলতা পেয়ে গিয়েছে, এবারে সে আনুষ্ঠানিকভাবে আমোদ প্রমোদে জীবন কাটাতে পারবে। আর এই ভাবনা থেকেই শুরু হয় তার জীবনে পতন। তোমার পরিকল্পনার যে সফলতার সিঁড়ি বানাবে তা যেন সীমিত না হয়। জীবনে যত দিন বেঁচে আছো এই সিঁড়ি যেন চলতেই থাকে। সফলতা তোমার লক্ষ্যের ধাপ মাত্র, যেখানে পৌঁছে থেমে যেও না, আরও উন্নত চরম সফলতার দিকে লক্ষ্য রাখো। এই পৃথিবীর সকল চির সফল ব্যক্তিদের বিচার করলে লক্ষ্য করবে যে তারা নিজের কর্মে এতটাই ধ্যানমগ্ন থাকে যে কখন তার নির্ধারিত লক্ষ্য পার করে চলে এসেছে তা সেটা সে বুঝতেই পারে না। আর এই অহংকার, কামনা, বাসনা এই সকল ক্ষতিকারক স্বভাবকে দমন করতে পারে একমাত্র ধ্যান। তাই এখন থেকে নিজেকে ধ্যানস্থ করো, নিজেকে জানো, নিজের প্রাণশক্তিকে জানো, নিজের কর্মক্ষমতা আর সেই কর্মক্ষমতার কেন্দ্রীয়করণকে জানো, তাহলেই তোমার জীবনে সফলতা আসবে। তোমার সফলতায় কেউই বাধা দিতে পারবে না। এবার যুবকটি গুরুদেবকে প্রণাম জানিয়ে বলল, হে গুরুদেব, আপনি আমার জ্ঞান চক্ষু খুলে দিলেন, আপনাকে আমার সশ্রদ্ধেয় প্রণাম।